হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা শাক ভাজার রেসিপি নিয়ে এসেছি। খুব সিম্পল রান্না, note shak bhaja। এটা রসুন ফোড়ন দিয়ে করা হয়েছে। আর এই নোটে শাক ভাজাটা যদি একটু কাসুন্দি মিশিয়ে খাওয়া হয় দারুন খেতে লাগে গরম ভাতে। তো মোটামুটি তোমরা তো সবাই জানো, যারা জানো না তারা এইভাবে একবার করে দেখো, খুব ভালো হয় খেতে। চলো শুরু করি। তার জন্যে আমাকে প্রথমেই নোটের শাকগুলো ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে সুন্দর করে কুচিয়ে নিতে হবে। দেখো আমি সব কুচিয়ে রেখেছি। আমি বেশ কিছুটা, বেশ 8, 10, 12টা রসুনকে আমি এরকম কুচো করে রেখেছি। কালো জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে আমি হাফ চিড়ে রেখেছি। এবার প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে কিন্তু শাক ভাজা করতে হবে, তাহলে কিন্তু ভালো টেস্ট হবে। দিয়ে এবার কালো জিরে, তেলটা গরম হলে কালো জিরেটা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটাকে হাফ করে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর ভাজা ভাজা হবে, হলে তারপরে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও একটুখানি ভাজা হবে, দেখো একটু রং ধরবে, যেই রং ধরে যাবে তখন এবার এর মধ্যে আমি শাকগুলোকে ঢেলে দেব। বেশ সুন্দর রং এসে গেছে। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা ভালো করে পুরো কড়াইতে দেবো, যেহেতু উঁচু হয়ে থাকবে নাড়ানোর একটু প্রবলেম হয়, তাই সুন্দর ধরে ধরে এবার উল্টে পাল্টে দিতে হবে, কারণ না হলে কিন্তু রসুনগুলো তলায় পুড়ে যাবে। তো সুন্দর করে রসুনগুলোকে, রসুন লঙ্কা কালো জিরে সব সুন্দর করে শাকের মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এইবার আমি নুন দিয়ে দিলাম প্রয়োজন মতো। আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিয়েছি আর হাফ চামচ মতো চিনি দিয়েছি। শাকে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, অন্তত এই নোটে শাক তো ভালোই লাগে না। দিয়ে এবার নুন মিষ্টিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি শাকে কিন্তু হলুদ দিই না, শাকে হলুদ দিলে শাকটা কিন্তু কালো রং হয়ে যায়, সেই জন্যে শাকে আমাদের বাড়িতে হলুদ দেওয়া হয় না। তোমরা যদি দিয়ে খাও তাহলে দেবে। এবার যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো ওপর থেকে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট হতে দেব। তারপরে আমি ঢাকা খুলেছি, দেখো আমার মোটামুটি শাকটা কিন্তু হয়ে গেছে, একটু জল জল ভাব রয়েছে। এরম নাড়াচাড়া করতে করতে আমি জল জল যে ভাবটা রয়েছে সেটা শুকিয়ে নেব। এই সময় অনেকেই আবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়ায়, কিন্তু আমি যেহেতু কাঁচা সর্ষের তেল খাই না তাই আমি দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আমার শাক কিন্তু মোটামুটি হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে এটা সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে এইভাবে রসুন ফোড়ন দিয়ে নোটে শাক ভাজা খেতে দারুণ লাগে। তোমরা একবার করে এইভাবে খেয়ে দেখো যদি না খেয়ে থাকো তো। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। টাটা।